আড়াই লাখ টাকা ভরি স্বর্ণের জিনিস আমার বাসায় চলে আসলো। জুলিস ক্রিয়েশন থেকে আমার জন্য প্রায় চার থেকে পাঁচ ভরির মতো স্বর্ণের জিনিস বাসায় আসছে। যেই হারে স্বর্ণের দাম বাড়তেছে, আমাবস্যার চাঁদ পাওয়া আর স্বর্ণের জিনিস কেনা প্রায় একই কথা বলতে গেলে। যাই হোক, আজকের জিনিসগুলা কিন্তু গোল্ড পলিশ করা জিনিস, একদম দেখতে হুবহু স্বর্ণের মতোই, আর ডিজাইন গুলোও কিন্তু অনেক সুন্দর। একটা একটা করে আমি এখন তোমাদেরকে সব দেখায় দিব। এখন তোমাদেরকে আমি দেখাবো গোল্ড পলিশ করা একটা ব্রেসলেট। মনে হচ্ছে একদম বাহিরের ডিজাইন, আর দেখে মনে হচ্ছে দুই থেকে তিন ভরি স্বর্ণ এখানেই আছে। এত সুন্দর, জাস্ট দেখো। তারপর হচ্ছে আমি তোমাদেরকে আরো একটা ব্রেসলেট দেখাবো। এক একটা ব্রেসলেটের প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। তোমরা অবশ্যই পেজে ভিজিট করে নতুন নতুন কালেকশন আর ইউনিক ইউনিক কালেকশন গুলা নিয়ে নিতে পারো। এই যে দেখো, আমি জাস্ট হাতে পরে তোমাদেরকে দেখাই দিতেছি। স্বর্ণ না গোল্ড পলিশ করা, এটা কিন্তু একদম বোঝাই যাচ্ছে না। এখন দেখাবো সুন্দর একটা রিং। এই রিংটাও কিন্তু অনেক সুন্দর, শাড়ির সাথে কিন্তু এই ধরনের জিনিসগুলা অনেক সুন্দরভাবে মানায়। জাস্ট দেখো, এই রিংটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এখন আমি তোমাদেরকে দুইটা সুন্দর সুন্দর চেইন দেখাবো। এই যে দেখো, বল ডিজাইনের এই চেইনটা এত সুন্দর, এটা কিন্তু চাইলে শাড়ির সাথেও পরা যাবে, চাইলে সিম্পল কামিজের সাথেও পরা যাবে। এই চেইনটার দাম হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথে কিন্তু দুইটা কানের দুলও পেয়ে যাবা। এই গোল্ড পলিশ করা জিনিসগুলো যদি পারফিউম আর পানি না লাগাও, অনায়াসেই কিন্তু ছয় থেকে সাত বছর ব্যবহার করা যাবে, কোনো ধরনের রং উঠবে না। থ্রি লেয়ারের বল ডিজাইনের এই চেইনটা দেখো, এত সুন্দর। এগুলো কিন্তু জামদানি শাড়ি অথবা যে কোনো শাড়ির সাথে অনেক সুন্দর মানায়। এটা কিন্তু চাইলে ছোট বড় করে পরতে পারবে। এটার দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু সুন্দর একজোড়া দুল আর এই বড় চেইনটা কিন্তু পেয়ে যাবা।